আন্তর্জাতিক সীমান্ত এলাকায় নাগরিক সুরক্ষা সংহিতা আইনের 163 ধারায় নিষেধাজ্ঞা জারি। পঞ্চায়েত নির্বাচন ঘিরে অশান্তি রোধে বড় সিদ্ধান্ত করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা প্রশাসনের। কোন ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তে 500 মিটার এলাকায় চলাচল করতে পারবে না। জেলার কুশিয়ারা নদীর তীরে বর্ডার ফেন্সিং এর পাশে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাচল করার ক্ষেত্রেও জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত জেলার ভারত বাংলাদেশ সীমান্তে 5 কিলোমিটার বেষ্টনীর ভেতরে কোনো গাড়ি, ঠেলা, রিক্সা চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। নির্দিষ্ট সময় যানবাহনে অথবা অন্য উপায়ে সীমান্ত এলাকায় চিনি, চাল, আটা, ভোজ্য তেল, কেরোসিন এবং লবণ ইত্যাদি সামগ্রী বহন করা যাবে না উল্লেখ করা হয়েছে নির্দেশিকায়। কেন্দ্র রাজ্য সরকারের কর্তব্যরত কর্মীদের ক্ষেত্রে এই আদেশের বাইরে রাখা হয়েছে বলে নির্দেশিকা স্পষ্ট করেছেন করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির জেলা শাসক। জনগণের স্বার্থে তাৎক্ষণিক জেলা জুড়ে এই আদেশ বলবৎ করা হয়েছে। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ বহাল থাকবে। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা BNSS এর 163 ধারার অধীনে জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় এক আদেশে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। আসন্ন পঞ্চায়েত ভোট ঘিরে অশান্তি রোধের লক্ষ্যে এই নির্দেশিকা জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। বিভিন্ন সামগ্রী, গরু ইত্যাদি জেলার সীমান্ত এলাকা দিয়ে অবৈধ সরবরাহ সম্ভাবনা রয়েছে, যা থেকে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এবং এই ধরনের অবৈধ কার্যকলাপ প্রতিহত করতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজনীয়তা থেকে জেলা ম্যাজিস্ট্রেট BNSS এর 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। সেই নিষেধাজ্ঞা অনুসারে কোন ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 500 মিটার এলাকায় চলাচল করতে পারবেন না। পাশাপাশি কোনো ব্যক্তি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার কুশিয়ারা নদীর তীরে বর্ডার ফেন্সিং এর পাশে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত চলাচল করাও নিষিদ্ধ করা হয়েছে। এদিকে এই আদেশে কোনো ব্যক্তি কুশিয়ারা নদীতে মাছ ধরার জন্য নৌকা চালাতে পারবে নাও বলে জানানো হয়েছে। এক্ষেত্রে শুধু স্থানীয়রা অনুমতি সাপেক্ষে নিয়ম মেনেই যেতে পারবেন। কোন ব্যক্তি সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তের 5 কিলোমিটার বেষ্টনীর ভেতরে কোনো গাড়ি, ঠেলা গাড়ি, রিক্সা অথবা অন্য কোনো উপায়ে চিনি, চাল, আটা, ভোজ্য তেল, কেরোসিন এবং লবণ ইত্যাদির বহন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্তব্যরত কর্মীদের ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। জনগণের স্বার্থে জারি করা এই আদেশ তাৎক্ষণিক জেলায় বলবৎ করা হয়েছে এবং পুনরাদেশ না দেওয়া পর্যন্তই বহাল থাকবে বলে জানানো হয়েছে।
আমাদের হাতে মন্তব্য রয়েছে জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর, ওনার কাছ থেকে জানবো বিস্তারিত।
On request of BSF that from sunset to sunrise, to curb the illegal activities across the border, we have imposed certain restrictions which are regular in nature, which have always been imposed, that boating in river Kushiara for the purpose of fishing and no person shall move near the river Kushiara near border fencing between sunset to sunrise, and 500 meter के अंदर बांग्लादेश बॉर्डर के sunset to sunrise movement avoid करना है। और कोई व्हीकल, ठेला, रिक्शा, इन सब चीजों से शुगर, राइस, वीट, ये सब चीज मतलब within 5 kilometer of belt inside the district boundary along Indo Bangladesh border, ये सब अवॉइड करना है। इतना ही है। These are just the regular orders, nothing to panic. There is nothing that demands extra attention. These are just regular orders which are time issued from the district administration from time to time. Thank you.
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।